দিনহাটার এনআরসি নোটিশ প্রাপক উত্তম কুমার ব্রজবাসী কলকাতায় এসে একুশে জুলাই সমাবেশে যোগ দিয়ে কি জানাচ্ছেন শুনুন।
আচ্ছা, পনেরোই জুলাই জি হ্যাঁ, আসাম সরকারকে আপনার বৈধ কাগজ জমা দেওয়ার শেষ তারিখ ছিল, এখন কি পরিস্থিতিতে আছে সেটা?
এখন পরিস্থিতি মানে জমা দেওয়া সরকারেরা নিয়েছে।
মানে কি পরিস্থিতিতে আছে? কাগজটা জমা দিয়েছিলেন যে পনেরো তারিখে, সেটা কোনো কিছু হয়েছে?
পনেরো তারিখে কোনো কাগজ জমা দেওয়া হয়নি।
পনেরো তারিখে জমা দেননি। কবে দিয়েছিলেন সেটা? কবে সেটা দিয়েছিলেন জমা?
জমা দিয়েছি ওটা ডিসেম্বর মাসের ছয় তারিখে, ছয় ছয়
ডিসেম্বরে। আচ্ছা, একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসে যোগদান দিলেন, এবার কি প্রথম?
হ্যাঁ, প্রথমে
এ প্রথম। কেমন লাগছে এসে?
এসে ভালো লাগে।
কতটা হয়রানির শিকার আপনি বিজেপি শাসিত অসম সরকারের দ্বারা, একটু বলবেন?
হঠাৎ আমার এনআরসি গৌহাটির থেকে আসছিল, পাওয়ায় মাত্র তখন পুলিশ সিভিক বলল তোমার গৌহাটিতে প্রমাণপত্র সব দিতে হবে, না হলে আমরা অ্যারেস্ট করব।
মানে ডাইরেক্ট বলেছে অ্যারেস্ট করবে, তাই তো আপনি বলছেন?
হ্যাঁ, নাহলে অ্যারেস্ট।
আপনি কি তৃণমূল কংগ্রেসকে সম- সমর্থন করতেন, নাকি বিপদে আপনার পাশে তৃণমূল নেতৃত্ব দাঁড়ানোর পর আপনি তৃণমূলকে সমর্থন করছেন?
তৃণমূল পার্টিকে আমি সমর্থন করি।
আগের থেকে করতেন কি?
আগেতে কোনো পার্টি করিনি।
আগে থেকে করেন, এখন আপনাকে সাহায্য স- করছে করছে বলে আপনি করছেন।
সাহায্য করছি।
আচ্ছা।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.